তো ওখানে পাঁচশো টাকা কেন?
ভাই সবার দুই হাজার টাকা কইরা আমি কমায় পাঁচশো টাকা আনছি ভাই, কি অবস্থা দেখ।
আমি দুইশো টাকা দেবো।
দুইশো? এ কি ফকিরনি খেলা পাইছো? ব্যাডমিন্টন একটা রয়্যাল খেলা, তুমি দুইশো টাকা আমার আমার নেবে আমারে?
তুমি টাকা আনতে বলছো কেন?
আমার কাছে টাকা নাই,
নাই তো নাই।
আমি তাহলে কিন্তু আসবো না কালকে থেকে আর।
কেন?
টাকা না থাকলে আমি ঘর থেকে বেরোই না।
নাটক। তো এক হাজার টাকা কেন?
পাঁচশো টাকা ওই যে ব্যাডমিন্টনে দিব।
কি রে ভাই, শীত এখনো আসে নাই, তোমার ব্যাডমিন্টন শুরু হয়ে গেছে, বুঝলাম না।
আরে ভাই ব্যাডমিন্টনের কোর্ট কাটবে না?
তো কোর্ট কাটতে দেরি আছে এখনো শীত আসে।
না, কোর্ট কাটতো গত সপ্তাহ থেকে, কিন্তু ওই ভাই নাই, পরে এই সপ্তাহে কাজ শুরু করবে। তা কোর্ট কাটতে তো পনেরো দশ পনেরো দিন লাগে না?
হ্যাঁ তো লাগবে, কোর্ট কাটতে কি টাকা লাগে?
কি কোর্ট কাটতে টাকা লাগে না
হ্যাঁ, কোর্ট কাটতে টাকা লাগে।
ভাই? কোর্ট কাটা, মাটি ফেলানো, মাটি সমান করা, লাইট টানানো, হ্যালোজেন লাগানো, বাঁশ লাগানো, এগুলো কি? এগুলো কি পানি পানি?
এগুলা আগের বছর লাগাইছিল না?
এবার আগের বছর আগের বছরেরটা ভালো হয় না, এবার আর একটু সুন্দর করে করবো আমরা। আর এবার আমরা পর্দা দিব, গতবার বাতাসে খেলতে পারি নাই, এবার পর্দা দিব। পর্দায় কস্টিং যাবে অনেক বেশি।
শুনো, আগের বছরে তোমরা কোট কাটছো, তারপর বাঁশ আনছো, লাইট আনছো, তার আনছো, হ্যাঁ এগুলো আছে না, এগুলো রেখে দাও না।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাঁশ টাস তো ওগুলো তো ওগুলো তো আছে, ঠিক আছে, যা আসার আছে, কিন্তু আরো অনেক কিছু লাগবে।
আর কি লাগবে?
আমা আমরা এবার হ্যালোজেন লাগাবো। হ্যালোজেন বুঝো?
লাইট
বড় বড় লাইট। হ্যাঁ, তারপরে মাঠ অনেক, মাঠে হলো গিয়া পুরা মানে চাষাবাদ করার মতো অবস্থা, ওই মাঠ পুরো পরিষ্কার করা লাগবে লোক দিয়া। আমার টাকা তোমার কাছে আমি রাখতে দিছি, তুমি আমার টাকা আমার দিবা, আমার এত প্রশ্ন করো কেন?
অবশ্যই করবো, হান্ড্রেড পার্সেন্ট।
না, এত প্রশ্ন করা যাবে না, আমার টাকা আমার দিবা, শেষ।
তুমি তো অযথা টাকা খরচ করতে পারো,
আমি অযথা টাকা খরচ করে বিদায় আমি তোমার কাছে রাখতে দিছি, কিন্তু তার মানে এই না না অযথা ব্যাডমিন্টন অযথা।
তাই তো করতেছো এখন। আচ্ছা দাঁড়াও, শীত এখনো আসে নাই,
তুমি খেলাধুলা নিয়ে কোনো কথা কব না। আরে ভাই শীত কে কইছে আসে নাই?
শীত
তো শহরে বলে আমরা বুঝি না, শীত শীত আয়া পড়ছে না।
একটু একটু যদি ভাইবস আসতো শীতের, তখন তোমরা
আরে শোনো, শীত আসার পরে কি কোট কাটে ভাই? কোটটা তো আগেই প্রস্তুতি নিতে হয় না, এখনো দশ পনেরো দিন লাগবে
তো ওখানে পাঁচশো টাকা কেন?
ভাই। সবার দুই হাজার টাকা কইরা আমি কমায় পাঁচশো টাকা আনছি ভাই, কি অবস্থা দেখ।
দুইশো টাকা
দুইশো? এ কি ফকিরনি খেলা পাইছো? ব্যাডমিন্টন একটা রয়্যাল খেলা, তুমি দুইশো টাকা আমার আমার নেবে আমারে? না, আমার নেবে না, তুমি আমার টাকা আমার দাও, আর তুমি সব টাকা আমার দিয়ে দেবা, তোমার এত আমি কৈফিয়ত নিতে পারবো না।
দিব
দিবা না?
তোমাকে খেলার জন্য আমি তিনশো টাকা
তোমার তোমার কি মাথার সমস্যা আছে? আমার তো কত সামিরা, সবাই দিব দুই হাজার টাকা করে, আমি স্টুডেন্ট, আমার কাছে কমাই টমাই রাখবো।
না,
আমি কইছি ভাই, আমার কইছি এক হাজার টাকা, আমি কইছি ভাই এখন পাঁচশো লন, আবার আগামী মাসে পাঁচশো দিব না, তাই না? তুমি আর
আবার আগামী মাসে দিবা? হ্যাঁ,
তোমার লাগে তোমার লাগে কথাই কওয়া যাবে না, যাও।
মানে এই মাত্র বললা কমায় নাকি পাঁচশো আনছে, আবার আগামী মাসে পাঁচশো দিবা।
আরে ভাই এই পাঁচশো তো ইনিশিয়াল দেবো আমি, কিন্তু সবার চান্দা তো একশো এক হাজার টাকা কইরা,
একটু আগে বললো দুই হাজার টাকা, মানে
দুই হাজার টাকা আমি কইছি ভাই আমি এক হাজার টাকা দেবো।
একটু আগে বলছো তুমি পাঁচশো টাকা দিবে তো,
আরে ভাই শেষ করো, সবার দু হাজার টাকা, আমি বলছি ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমি এক হাজার টাকা দিব। বলছে আচ্ছা ঠিক আছে। ওই এক হাজার টাকার মধ্যে আবার বলছি ভাই এখন আমার কাছে টাকা নাই, এখন পাঁচশো রাখেন, আগামী মাসের শুরুতে আবার পাঁচশো দিব, এরকম বলছি, ঠিক আছে?
তাহলে আর বাকি পাঁচশোটা কি ছিল?
বাকি পাঁচশো
হ্যাঁ,
ওই, আরে ভাই আমি মাথা মাথা খায় না কোন স্বামীরা, তোমারে কইতেছি যে এক হাজার টাকা,
এক হাজার টাকা আনতে বলছো না, তো পাঁচশো টাকা
হ্যাঁ ও বাকি পাঁচশো হলো গিয়ে আমার চলার লেগা।
চলার জন্য পাঁচশো কেন লাগবে?
হ্যাঁ সারা সপ্তাহে চলতে আমার পাঁচশো টাকা লাগবো, পাঁচশো টাকা হয় সারা সপ্তাহে, প্রতিদিন বাড়ালে একশো টাকা নাই
না লাগে না, না তোমার কোনো খরচ নাই তোমার।
না, আমার কোনো খরচ।